হঠাৎ নেট দুনিয়ায় ভাইরাল, আজ ভোররাতে ভারতের নয়াদিল্লির ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৃত্যুবরণ করেন। এই খবর শুনে আপনি কি করবেন? ইন্না লিল্লাহি পড়বেন নাকি সত্যতা খুঁজবেন? ইন্না লিল্লাহি পড়লে তো মরেই গেল, আর সত্যটা জানতে হলে কষ্ট হলেও আমার খবরের শেষ পর্যন্ত শুনুন। তবে আওয়ামী লীগের নিবন্ধন নিষিদ্ধে ভারতের মন খারাপ হয়েছে, এটা সত্য এবং তা আজ খবরেও এসেছে। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ইন্টারনেটে ধারাবাহিকভাবে তার সম্পর্কে বিভিন্ন তথ্য ও অপতথ্য প্রচার হয়ে আসছে। এর প্রেক্ষিতে গত ১৩ মে থেকে শেখ হাসিনা আজ রাত ভারতের সময় ২টা ৩০ মিনিটে মারা যান শীর্ষক একটি দাবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হচ্ছে। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার মারা যাওয়ার দাবিটি সঠিক নয়। কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই দাবিটি প্রচার করা হচ্ছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত দাবিতে প্রচারিত ফেসবুক পোস্টগুলো পর্যবেক্ষণ করে দেখা যায়, সর্বপ্রথম পোস্টটি গত ১২ মে প্রকাশ করা হয়। তবে পোস্টগুলোতে দাবির সপক্ষে কোনো তথ্যসূত্র উল্লেখ করা হয়নি। পরবর্তীতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রচারিত পোস্টগুলো পর্যবেক্ষণ করা হয়। দলটির বিভিন্ন কার্যক্রমের তথ্য প্রচার করা হলেও শেখ হাসিনার মৃত্যুর দাবি সংক্রান্ত কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। এছাড়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভেরিফাইড ফেসবুক পেজ ও এক্স অ্যাকাউন্ট এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের এক্স অ্যাকাউন্ট যাচাই করে শেখ হাসিনার মৃত্যুর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। স্বাভাবিকভাবে একটি দেশের একজন সাবেক প্রধানমন্ত্রী মারা গেলে তা সে দেশের এবং আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার করা হয়। প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমে কিংবা সংশ্লিষ্ট কোনো সূত্রে শেখ হাসিনার মৃত্যুর কোনো সংবাদ পাওয়া যায়নি। সুতরাং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৃত্যুর দাবিটি সম্পূর্ণ মিথ্যা।